তিনটা চারটা ফ্যান চালাচ্ছি পাঁচ ছয়টা লাইট চালাচ্ছি এটা দিকে আমি সেলাই মেশিনও চালাচ্ছি একটা সোলারে যে আইপিএস আছে যে এরকম সরকার ধার্য করছে যে আপনার দুই কিলো এক কিলো তিন কিলো সোলার লাগাইতে হবে তাদের জন্য অনগ্রিড ইনভার্টার নন সোলার কে সোলার রূপান্তরিত করা হাইব্রিড ইনভার্টার ইনভার্টার এই ধরনের আইপিএস যাদের ঘরে আছে এখন আপনি সোলার সিস্টেম করতে যাচ্ছেন সোলার সিস্টেম যেন করা যায় এটা দিয়ে সেজন্য কিন্তু এইটা চলে আসা আর এটার দাম কিন্তু আপনারা বুঝতে পারছেন মাত্র চার টাকা আর এটা কাজ কি এটা শুধু এটার সাথে অ্যাড করবেন যখন যদি কোনো ক্রেতা কিনে তার বাড়িতে গিয়ে যদি ব্যাটারির কোনো সমস্যা দেয় এক বছর দুই বছর তিন বছর বছর যদি ব্যাটারির সমস্যা দেখা দেয় তো কোম্পানির প্রতিনিধি গিয়ে ওইখানে ওই ব্যাটারি সমাধান করে দিবে হ্যালো ফ্রেন্ডস আসসালামু আলাইকুম যারা সোলার সিস্টেম নিতে যাচ্ছেন অনেকেই কিন্তু অতিষ্ঠ হয়ে আছেন যে আসলে কারেন্ট যাচ্ছে প্রতিনিয়ত কারেন্ট যাচ্ছে আসলে সোলার সিস্টেম নেবেন কোথা থেকে কোথা থেকে নিলে আপনারা ভালো মানে সোলার সিস্টেমগুলো নিতে পারবেন গ্যারান্টি থাকবে ওয়ারেন্টি থাকবে কোথা থেকে আজকে সকল ভিডিওতে দেখাবো এখানে সকল সোলার সিস্টেমগুলো রয়েছে যো সো সরাসরি কথা বলি এই সবে জানার আছে আমাদের প্রিয় জানাল ভাই জানাল ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু কেমন আছেন জানাল ভাই ভাই আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছে ভাই অনেক আমরা তো পুরো অস্থির হয়ে আছি গরমে যারা আসলে গরমে দেখা যায় তিন চার ঘন্টা সারাদিনও কারেন্ট থাকতেছে না তাদের জন্য কি সোলার সিস্টেম কি আজকে না আমাদের খুবই সুন্দর চমৎকার কথা অবশ্যই তাদের জন্য সোলার ব্যবহার করা অতি জরুরি অবশ্যই জরুরি এবং যাদের বিদ্যুৎ তাদের জন্য জরুরি সোলার একটা সাশ্রয় প্রোডাক্ট আচ্ছা এবং নিজে বিদ্যুৎ উৎপাদন করে নিজেই সেই ব্যবহার করতে পারতেছে আচ্ছা সরকারের বিদ্যুৎ না থাকলেও তার কোনো সমস্যা নাই বর্তমান যে পরিস্থিতি যদি অন গ্রিড অফ গ্রিড সবই আছে আপনার সাপোর্ট দিচ্ছে পাবলিককে বিশাল এবং সরকারি বেসরকারি সকল প্রতিষ্ঠানে সোলার লাগাইতে পারে এবং সরকারও বাধ্য করছে যারা নতুন বাড়ি গাড়ি করবে তাদের জন্য এখন সোলার লাগানো জরুরি করে দিচ্ছে আচ্ছা তাহলে জনেল ভাই আমরা শুরু থেকে যেহেতু সোলার সিস্টেমগুলো রয়েছে আমরা সোলার একটু রেটগুলো জানি আর এটা কি কি কাজ করে সেটা একটু আমরা আইডিয়া নিই এটা হোম হোম যেটা বলা হইতেছে যারা ব্যবহার বাসাবাড়িতে ব্যবহার করবে এই যে 12 ভোল্ট সোলার 12 ভোল্ট সোলার হ্যাঁ ভালো ভালো সোলার আমাদের কাছে সব ধরনের সোলার আছে ধরো হ্যামকো রহিমা ফ্রুজ সুপার স্টার নাম ধরা সানশাইন বা জিঙ্কো সকল আর अवेलेबल যেগুলো চলতেছে যে জেনেটিক আলো এই যে সানশাইন আচ্ছা প্রোডাক্টটা কই বলা আমরা এটা পর্যবেক্ষণ করা আছে এই যে সানশাইন সোলার সানশাইন সোলার সানশাইন সোলারটা খুবই ভালো এটার আউটপুটও খুব ভালো আমাদের মাপা হয়েছে আমরা আমাদের প্রজেক্টও দিয়েছি এবং অনেক মানে আপনার বাসাবাড়িতে অনেক জায়গায় আমরা চৌষট্টি জেলায় আমরা একভাবে মাল দিতেছি আলহামদুলিল্লাহ রিভিউটা খুবই ভালো আচ্ছা সানশাইন এর 12 ভোল্ট আপনার 50 ওয়াট থেকে শুরু করে 250 300 ওয়াট পর্যন্ত আছে অন্যরকম কোম্পানি আছে 250 ওয়াট পর্যন্ত সানশাইনের আছে 50 ওয়াট থেকে শুরু করে 300 ওয়াট পর্যন্ত 12 ভোল্ট 12 ভোল্ট 50 ওয়াট 65 ওয়াট 85 ওয়াট 100 ওয়াট 130 150

আমি তো আপনাকে আসলে দেখানোর দরকার ছিল দুই সাইডে সোলার বুঝতে পারছি বুঝতে পারছি বাইফেশিয়াল মানে দুই দিকে আপনার আলো হবে হ্যাঁ হ্যাঁ এই যে দুই সাইডে সোলার আচ্ছা দুই সাইডে সোলার মানে এটা সুবিধা হলো নিচ দিয়ে আলো মানে আলো যতক্ষণ থাকবে নিচ দিয়ে চার্জ হবে ওয়েদারও এটাকে চার্জ নেবে আচ্ছা সানশাইন এটা খুব ভালো সোলার তো এটা আমরা এটা হলো 24 ভোল্ট হ্যাঁ হ্যাঁ 24 ভোল্ট আচ্ছা এগুলার প্রাইস কি রকম করে চাচ্ছে যে 24 ভোল্ট যে সোলার গুলো আমাদের এখান থেকে 15 টাকা 50 পয়সা থেকে শুরু করে 16 18 এরকম পর্যবেক্ষকরা আছে আমাদের কাছে লংজি সোলার আছে জে সোলার আছে আইপিপি সোলার আছে জিঙ্কো সোলার আছে তারপর সোলার সানি আছে কিউ আছে সব ধরনের সোলার ইনশাল্লাহ আমাদের কাছে কালেকশন মাত্র পনেরো টাকা পঞ্চাশ পয়সা থেকে শুরু জি আচ্ছা চব্বিশ বল ক্যানাডিয়ান সোলার আছে আচ্ছা সাতশো আট মানে সোলার সিস্টেমের অভাব নেই আসলে সোলার সিস্টেমের কিন্তু ধরনের সোলার ইনশাল্লাহ ক্রেতা আমরা অবশ্যই দিতে পারব আচ্ছা যেহেতু আমরা বল 12 বল সকল সোলার সিস্টেমগুলোর দাম জানলাম মান জানলাম কোয়ালিটি জানলাম আসলে শুধু সোলার দিয়ে কাজ হবে না হ্যাঁ ইনভার্টার সিস্টেম লাগবে হাইব্রিড সিস্টেম বারো বল চব্বিশ বল উভয় সোলার নিয়েই হাইব্রিডে ইনভার্টারে ব্যবহার করতে পারবে এগুলো হাইব্রিড ইনভার্টার কাজ করতে পারবে আমি আইপিএস নিলাম না হাইব্রিড হাইব্রিড

নতুন যাদের বাড়ি করতে হলে যে এরকম সরকার ধার্য করছে যে আপনারা 2 কিলো এক কিলো 3 কিলো সোলার লাগাইতে হবে তাদের জন্য অফ গ্রিড ইনভার্টার এটা হলো 2 কিলো এক কিলো 3 কিলো 5 কিলো এগুলো সব আমাদের কাছে আছে আমাদের আরেকটু বুঝিয়ে দেন যে যেমন আমার ঘরে আমি একটা নতুন বাড়ি করেছি হ্যাঁ এখন আমাকে সরকার কারেন্ট দিচ্ছে না না দিলে এখন আমাদের করার সিস্টেম হলো যে আমাদেরকে একটা সোলার লাগাতে হবে সেটাকে কি বলে এটাকে অনগ্রিড অনগ্রিড এই সোলারটা লাগাতে হবে এই সোলার লাগাই এই অনগ্রিড আপনারা লাগাইলে পরে সরকার তাকে বিদ্যুৎ দিবে বিদ্যুৎ দিবে এই সিস্টেম যদি কারো মানে করেন সে সরাসরি আমাদের প্রতিষ্ঠান আসে যদি এটা নিতে চায় অনলাইনে নিতে চায় এর প্যাকেজের মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার পঞ্চান্ন হাজার যেভাবে নিতে চায় আবার কেউ যদি তার অল্প সময়ের জন্য নিতে সে ব্যবস্থা আমাদের কাছে আছে আচ্ছা ধরেন এই সোলার সিস্টেমটা ওয়ান গ্রিড আমি নিলাম কিন্তু এখন কারেন্টও পাইলাম এটা কি আমার নষ্ট হয়ে যাবে না নষ্ট হবে না এটা দিকে আমি চালাতে পারবো উনি

This is a hybrid হাইব্রিড কনভার্টার আমি আরেকটু অনেকের ঘরে আছে এটার জন্য এই মেশিনটা যেন ফালানো না লাগে সেজন্য কিন্তু এটা চলে আসছে আর এটা দিয়ে কিন্তু এটা চালাতে পারবেন মানে এই মেশিনটা এটাতে কাজ করবে মানে সোলার সিস্টেম হয়ে যাবে তখন নন কে সোলার রূপান্তরিত করা ইনভার্টার

100 एंपিয়ার হলো 24 ভোল্ট 24 কাজ করবে কাজ করবে মানে এটার গুণগত মান কিন্তু আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি এই ধরনের আইপিএস যাদের ঘরে আছে এখন আপনি সোলার সিস্টেম করতে যাচ্ছেন সোলার সিস্টেম যেন করা যায় এটা দিয়ে সেই জন্য কিন্তু এইটা চলে আসা আর এটার দাম কিন্তু আপনারা বুঝতে পারছেন মাত্র 4500 টাকা আর এটা কাজ কি এটা শুধু এটার সাথে অ্যাড করবেন যখন লাগাবেন তখন আপনারা চাইলে এরকম সোলার নিয়ে ঘরে কারেন্ট সোলার সিস্টেম করতে পারবে নন সোলার সোলার রূপান্তরিত হয়ে গেছে বিদ্যুৎ বিল দিনে কোনো প্রকারে দেওয়ার কোনো প্রয়োজন আসবে না সেক্ষেত্রে

মানে আপনি এটা লাগাইলে আপনার বজ্রপাতে আপনার সোলার নষ্ট হবে না ইনভার্টারে ক্ষতি হবে না হ্যাঁ এই যে আপনাদের হলো এটা হলো এক্স পেডি এক্স পেডি মানে বজ্রপাতে কিন্তু অনেক সোলার সিস্টেমগুলো সমস্যা করে আর কি জি জনের সময় আর আসলে এই যে হলো সার্কিট ব্রেকার সার্কিট ব্রেকার ডিসি সার্কিট ব্রেকার আচ্ছা এই সিডি দুটো আছে নিজস্ব আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট মানে আমাদের খুবই কোয়ালিটি সম্পন্ন আছে এসি ডিসি দুটেই আছে আপনাদের কাছে এসি ডিসি দুটেই আছে আচ্ছা সার্কিট ব্রেকার এক্সপিডি দুটেই আছে আমাদের কাছে আচ্ছা জনাল ভাই আমি তো সোলার গুলো দেখলাম হাইব্রিড দেখলাম এগুলো দেখলাম কিন্তু আসলে এগুলো চালাতে গিয়ে তো ব্যাটারি লাগবে না ব্যাটারি কি নাই আপনাদের কাছে হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই এই যে আমাদের ব্যাটারি আমাদের এই যে নতুন ওরে ভাই ব্যাটারি নিয়েছি কনফিডেন্স কোম্পানি কনফিডেন্স কনফিডেন্স কোম্পানি গ্যাস্টন গ্যাস্টন ব্যাটারি ওরে ভাই এটা কি নতুন নাকি ভাই জি জি এটা 36 মাস গ্যারান্টি গ্যারান্টি আবার গ্যারান্টি কেমন গ্যারান্টি সব কোম্পানি তো ওয়ারেন্টি আছে আমাদের প্রতিষ্ঠানে যেমন রহিম আফরোজ হোক হামকো বলবো হোক যে কোম্পানির ব্যাটারি হোক এই কোম্পানি ব্যাটারি আমাদের দোরগোড়ায় পাঠানো লাগবে ওটা আমরা কোম্পানি কাছে নিয়ে সার্ভিস করে তারপর টাকা দেব মানে আপনি বলতে যাচ্ছেন ধরে হামকো আমি ব্যাটারিটা নিলাম এটা নষ্ট হয়েছে সমস্যা হইছে আমারে এটা আপনার দোকানে আনতে হবে জি এনে তারপর দেখাতে হবে যে ভাই এই সমস্যাটা হইছে তারপর আমি কোম্পানি প্রতিনিধির কাছে পাঠাবো কোম্পানি প্রতিনিধি ওটা সার্ভিস করে দেবে এটা আবার সার্ভিস করে দিবে মানে নতুন দিবে না পুরো গ্যারান্টি এটা পুরো গ্যারান্টি আপনাকে আমি বোঝাই এই ব্যাটারি যদি কোনো ক্রেতা কিনে তার বাড়িতে গিয়ে যদি ব্যাটারি কোনো সমস্যা দেয় এক বছর দুই বছর তিন বছর বছর যদি ব্যাটারির সমস্যা দেখা দেয় তো কোম্পানির প্রতিনিধি গিয়ে ওইখানে ওই ব্যাটারির সমাধান করে দিবে ও ব্যাটারি তাকে নগদ চেঞ্জ করে দেবে মানে ব্যাটারি এই বিশেষ সুবিধা মানে বলতে চাচ্ছেন যে বাসায় বসে আমি অর্ডার করলাম বাসায় এসে লাগিয়ে দিবে এবং বাসায় যদি কোনো সমস্যা হয় ব্যাটারির ত্রুটি বা কোনো কারণে সমস্যা হয় সেক্ষেত্রে তারা বাসায় এসে আপনাদেরকে সার্ভিস করে দেওয়া যাবে আর যদি মনে করে যে ব্যাটারিটাকে চেঞ্জ করতে হবে ব্যাটারি নষ্ট ওনার এই বাসায় গিয়ে চেঞ্জ করে দিবে সেক্ষেত্রে আমার একটাকে খরচ হবে না শুধু আমাদেরকে কল করবে আমরা আমরা কোম্পানির মধ্যে পাঠিয়ে থেকে তেতুলা চৌষট্টি জেলায় এই একই সার্ভিস এই কোম্পানি একই সার্ভিস একই আমার খরচ হবে না আপনারা বুঝতে পারছেন এইগুলো হলো ওয়ারেন্টি এই ধরনের ব্যাটারিগুলো যারা নিয়ে ব্যবহার করেছেন বা করতেছেন আসলে এইগুলো ওয়ারেন্টি যা থাকতেছে তিন বছর ওয়ারেন্টি ঠিক করে দিবে আর এটা নতুন চলে আসছে গ্যাস্টন কোম্পানি এটা কিন্তু তিন বছর ফুল গ্যারান্টি পাবেন এবং বাসায় কোনো সমস্যা হলে বাসায় গিয়ে আপনাকে সার্ভিস করে আসবে সেক্ষেত্রে একটা টাকাও বিল আসবে না এবং লাগবে না আচ্ছা এই ধরনের সোলার সিস্টেম বা হাইব্রিড সিস্টেম ব্যাটারি এই ধরনের কালেকশনগুলো নিতে হলে কোথায় আসতে হবে কীভাবে নেবে আমাদের ঢাকা নবাবপুর গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট

বাকি টাকা আমাদের টেকনিশিয়ান কাজ করে ওইখান থেকে ওনার কাজ বুঝে দিয়ে টাকা নিয়ে আসতে এই সুযোগ সুবিধাও আছে করে আমি সোলার টাই দিয়ে সোলার যা আপনাদের কাছে প্যাকেজ আকারে আছে যে প্যাকেজ আচ্ছা প্যাকেজও আছে প্যাকেজে যা আছে যে ওয়াও মানে সকল আইটেম আছে তারপরে এই যে মানে চলবে কার কি চালাতে হবে সকল ওরকম ভাবে আপনার থেকে প্যাকেজ নিতে পারবে আর এই ধরনের প্যাকেজ নিতে হলে সরাসরি আপনাদেরকে ফোন করবে ফোন করলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবে আর চাইলে কন্ডিশন বা মাধ্যমে নিতে পারবে আরো একটা যেটা ভাই ভিডিও

বেশি কথা বলে আর আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু সোলার সিস্টেম গুলো প্রত্যেকটা কিন্তু প্রাইস এবং কোনটা কোন গুণগত মান এবং কি কি কাজ করতে পারবেন সকল আইটেমগুলো জানতে পারলেন সো আজকের জন্য এই পর্যন্ত নেক্সট একটা ভিডিওতে দেখা হবে আল্লাহ হাফেজ আসসালাম